যাদের অভিযোগ বেগুনির উপর ফুলকো ক্রিস্পি বেগুনি তৈরি হয় না, তারা এই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। খুবই ঝটপট একদম সহজভাবে দেখাবো, কোনো উপকরণ ছাড়াই ফুলকো ক্রিস্পি বেগুনি। তাহলে চলুন, সবাইকে রমাদান মোবারক। বেসন আমি নিয়েছি, যতটা বেগুনি করব ওইটা হিসাব করে নেবেন। এখানে 1 টিস্পুন আমি বেকিং সোডা দিয়ে দিলাম, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ঝালটা ওই যে নির্ভর করে আপনাদের উপর। এখন দিচ্ছি হালকা কুসুম গরম পানি। গোলাটা পারফেক্ট না হলে একেবারেই বেগুনি হবে না। এখানে আমি অল্প পানি দিলাম প্রথমে, আর মনে রাখবেন ঠান্ডা পানি নয়, পানিটা একটু গরম হতে হবে। এখন আমি প্রায় 1 মিনিট পর্যন্ত এইভাবে ফেটে নিয়েছি। আবার একটু পানি দিলাম, আবার ফেটে নিলাম। সব মিলিয়ে 1-1.5 মিনিটের মতো এইভাবে ফেটে নিচ্ছি। তারপরে ফুলফিল পানিটা দিব। আর এই যে দেখুন ঘনটা, সেম এইরকম একটা ঘন গোলা তৈরি করতে হবে। এর থেকে বেশি পাতলা হলে বেগুনি হবেই না এবং ঠান্ডা পানি দিয়ে করলেও হবে না। এই যে বেগুনিটা দেখছেন, আমি কেটে নিয়েছি পাতলা করে, বেশি একদম পাতলা না। আর এই বেগুনিটাতে একটুখানি লবণ মেখে নিয়েছি। ভিতরে লবণটা যদি মুখে না লাগে ভাল লাগে না বেগুনটা, একটু বেগুনটায় লবণ মেখে নিয়েছি। আর দেখুন কিভাবে লেগে গেছে, সাথে সাথে লেগে গেছে, একদম যে দ্রুত গড়িয়ে পড়ে গেছে গোলাটা তা কিন্তু নয়, একদম ফুল আছে রাখতে হবে যখন বেগুনিটা দিবেন। এটাও একটা টিপস, যদি ঠান্ডা তেলে দেন তা বেগুনির গোলাটা ছেড়ে দিবে, একদম ফাঁকা ফাঁকা হয়ে যাবে, ফুলবে না কোনো মতেই। যদিও এই মুহূর্তে আমার গ্যাসটা একদম কম, তারপরও কিন্তু ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি, তারপরে বেগুনিগুলো দিয়েছি। আর দেখুন সাথে সাথে এই বেগুন যদি আরও চ্যাপটা হতো তাহলে ডাবল হতো, আরও ফুলে। চিকন বেগুন তাতেই ফুল ফিল ফুলে গেছে। ভালো লাগলে আমার এই রেসিপিটা শেয়ার করে দিবেন আর আমার ফ্যামিলির পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। এই যে দেখুন প্রত্যেকটা বেগুনি ফুলকো এবং ক্রিস্পি। আর যখন ফুলে উপরে উঠে যাবে তখন চুলাটা কমিয়ে দিয়ে একদম ক্রিস্পি করে ভেজে নেবেন অনেকটা সময় নিয়ে। এই তো দেখুন, প্রথমে কিন্তু পুরো পুরো হাই হিটে দিতে হবে বেগুনটা। হালকা কালার আসলে তারপরে চুলার আঁচ কমিয়ে প্রায় 5 মিনিট পর্যন্ত ক্রিস্পি করে ভেজে নেবেন। আমি শব্দটা দেখাচ্ছি। কতটা ফুলে গেছে দেখুন, ভিতরটা একদম ফাঁকা, আর বেগুনটা দেখুন। আর বেসন তো আমার ঘরে তৈরি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।